ধর্মাবলম্বী মানুষ আছেন তাদের নিরাপত্তা ধর্ম সেখানকার যে ধর্মস্থানগুলো আছে তার রক্ষার জন্য আহ্বান জানিয়ে লাল লালঝান্ডা মিছিল করছে কিছু লোক লাল ঝান্ডা নিয়ে ঐক্যের জন্য মিছিল করে আর কিছু লোক উস্কানি দিয়ে হিন্দু মুসলমানে ভাগাভি করার চেষ্টা করছে সিপিএমের যা কাজ সেটা হচ্ছে যাতে ঐক্য থাকে সম্প্রীতি থাকে বাংলাদেশ থেকে যাতে শিক্ষা নিয়ে ধর্মের সঙ্গে রাজনীতি যাতে না মেশানো হয় ধর্মীয় উস্কানি যাতে না হয় তাহলে গোটা রাজ্য যদি বাংলাদেশে যাওয়া হচ্ছে এখানে বেলডাঙ্গা যা হচ্ছে এখানে সব গোটা রাজ্য তাই হবে আমরা চাই না সাম্বালে যাচ্ছে হচ্ছে গোটা দেশে যাতে না হয় বাংলাদেশে যাওয়া হচ্ছে আফগানিস্তানে যাওয়া হচ্ছে পাকিস্তানে যাওয়া হচ্ছে তাতে ভারতে না হয় সে শিক্ষা নিতে হবে আচ্ছা ওয়াকফ বিলের দরকার কি হলো লোকে যখন বিদ্যুতের দাম বাড়ছে খাবার জিনিসের দাম বাড়ছে যখন বেকারি বাড়ছে যখন আদানি দুর্নীতি সামনে আসছে তখন হঠাৎ ওয়াকফ যারা ওয়াক আপ শব্দ শোনেনি তারা হইচই করছে হুগলি জেলায় দাঁড়িয়ে বলছি যখন ওয়াকফ বোর্ড তৈরি হয়নি ওয়াকফ আইন আসেনি ওয়াক কাউন্সিল আসেনি তখন হাজিম মোহাম্মদ মহসিন আজকে তার জন্মদিন এই হুগলি জেলায় প্রথম দেশের মধ্যে নিজের সমস্ত সম্পত্তি এবং টাকা পয়সা ওয়াকআপ করে দিয়ে পরে এখানকার যিনি ইংরেজ অফিসার ছিলেন তিনি পরে সেটাকে এনরাউমেন্ট করে আইন সিদ্ধ করে করলেন তারপরে সেটা অনেক বেদখল হয়ে যাচ্ছিল আমি যখন ওয়াকআপ মন্ত্রী হই পশ্চিমবঙ্গে সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী হই তখন দাঁড়িয়ে আবার সেটাকে ওই সব নিজের ঝড় জাতির বার করে নিয়ে এসে নতুন করে একটা নতুন লীগ কাউন্সিল তৈরি করে দেওয়া হয় এবং তারা আবার এখন ওয়াকআপ সম্পত্তিটাকে রক্ষা করছে গোটা দেশে এবং আমাদের রাজ্যে গত দশ বছর ধরে একদম হৈ করে বিক্রি হচ্ছে লুট হচ্ছে সম্পত্তি এখানে তৃণমূল অন্যত্র বিজেপি যে যেখানে শাসক দল আছে তার পঞ্চায়েত তার পুরসভা তার এমএলএ তার এমপি তার মন্ত্রী আর কিছু যোগসাজস আছে কিছু লোকজনের সঙ্গে তারা এটাকে লুট করছে তাহলে সেই লুটটা আটকানোর জন্য পার্লামেন্টে নাইনটি সেভেনে আমরা পার্লামেন্টে তুলি যখন দেবেগৌড়া গুজরালের সরকার হয় এবং তারপরে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয় জেপিসি সেই জেপিসি আমাদের দেশের ইতিহাসে পার্লামেন্টের সবচেয়ে বেশি দিন চলে সবচেয়ে বেশি ভলিউমের রিপোর্ট দেয় নাগাল্যান্ড থেকে মালদ্বীপ কি বলে লাক্ষাদ্বীপ পর্যন্ত যত ওয়াকাপ সম্পত্তি আছে সেখান তার ভিত্তিতে একমাত্র পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার সেই অনুযায়ী আইনে সংশোধন করে সম্পত্তি রক্ষণাবেক্ষণের কথা বলে কম্পিউটারাইজ করে সার্ভে করে ট্রাইব্যুনাল তৈরি করে অনেকে জ্বালা ধরে যায় এখন দাঁড়িয়ে গত বারো বছর ধরে লুট হচ্ছে সেটা আটকাচ্ছেন না মমতা ব্যানার্জি মোদী দেখাচ্ছেন আর মোদী বলছে আমি নতুন আইন নিয়ে আসবো নাইনটিন নাইনটি ফাইভ যথেষ্ট সরকার সেটা প্রয়োগ করছে না সমস্যাটা আইন প্রয়োগ নিয়ে সমস্যাটা ওয়াক কাউন্সিল ওয়াক বোর্ডের দুর্নীতি নিয়ে মোতলিদের দুর্নীতি নিয়ে অধিক যে সমস্ত এনক্রোচমেন্ট হচ্ছে যেমন সম্পত্তি দখল হচ্ছে রিয়েল এস্টেট মনে করে সিন্ডিকেট রাজ সেটা আটকাতে হবে একটা আটকানোর কথা বলা সবচেয়ে বেশি সম্পত্তি ওয়াকফের ভারত সরকারের হাতে জমা আছে ইংরেজি আমল করে এই সরকারকে দোষ দিচ্ছে না উনিশশো সালে তখন কলকাতা থেকে চলে যায় এখান থেকে ক্যাপিটাল দিল্লিতে যখন নতুন রাজধানী হয় তখন দিল্লির যত ওয়াক সম্পত্তি ছিল সেগুলোকে নিয়ে তার উপরে সব নতুন জিনিস গড়ে উঠেছে আজ পর্যন্ত তার ক্ষতিপূরণ হয়নি সেই মামলা সুপ্রিম কোর্টে আজ পর্যন্ত শুনানি হয় এখন দাঁড়িয়ে সরকার যেটা চাইছে এখানে যেরকম সিন্ডিকেট রাজ করে মমতা ব্যানার্জি তোলাবাজি করে তৃণমূল যেমন সব সম্পত্তি নির হাতে নিতে চাইছে কেন্দ্রীয় সরকারও সেরকম বক্রাফের যে বিশাল বিশাল সম্পত্তি আছে সেটাকে হস্তগত করতে চাইছেন কিন্তু আইন অত সেটা করা যায় না এজন্য আইন পাল্টানোর কথা বলছেন এই জন্য আমরা তার বিরোধিতা করছি সমস্যা হচ্ছে তখন আমরা এটাই বলেছিলাম আইন প্রয়োগটার সমস্যা যখন আরজিকর কাণ্ড হলো ধর্ষণ হলো মমতারাজি কি বললেন আমি নতুন আইন নিয়ে আসবো একেবারে মোদির লাইন আরে আমরা বলছি আইনটাকে ঠিক মতো প্রয়োগ করো হাতরাস হাসখালি জম্মু আসিফাকাণ্ড ময়নাগুড়ি পার্ক স্ট্রিট কান্দুনি আইনের কি অভাব আছে কিন্তু ঠিক ঠিকমতো এফআইআর দিতে হবে ঠিক ঠিকমতো ক্রিমিনাল ইনভেস্টিগেশন করতে হবে ঠিক মতো ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটাকে কাজে লাগাতে হবে আইনে যাতে ঠিকমতো প্রসিকিউটার তার ব্যবস্থা করতে হবে সেটা নেই কোটি কোটি টাকা খরচা করে তিনি যাতে আইনে প্রয়াস সফল না হয় তার জন্য হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট চেষ্টা করছেন আর এখানে বলছেন আইন নিয়ে আসবো ঠিক ওয়াকাব ক্ষেত্রে তাই আইনটাকে ভেঙে লাইনে সম্পত্তি হস্তগত করছে আর অন্যদিকে বলছে যে আমি আইন নিয়ে আসবো আমরা বলছি যে আইন আছে সেই মোতাবেক কাজ করো মেদিনীপুরে এক তৃণমূল পঞ্চায়েত প্রধান চেয়ারে বসে টাকা নিচ্ছেন এবং তারপরে রাজনৈতিক নতুন কোন খবর দিলেন আপনি এবং মানে তাকে যদি জিজ্ঞেস করেন তৃণমূল করছো কেন সে বললো টাকা রোজগার করার জন্য হয়েছি তাকে জিজ্ঞেস করেন প্রধান হয়েছে কেন বলবো দেখো ভাই আমি এখন টাকা নিচ্ছি না আগে টাকা খরচ করে প্রদান হয়েছি তারপর একেবারে নমিনেশন পাওয়ার থেকে আরম্ভ করে ভোট লুট করা পর্যন্ত টাকা খরচ করেছে তারপর টাকা আমদানি করছে মমতা ব্যানার্জি বিজেপি এবং তৃণমূল উভয় মিলে এই নতুন মডেল চালু করেছে রাজনীতিতে যে লুটে খাও শুধু ওপরে পঁচাত্তর পার্সেন্ট পাঠিয়ে দেওয়া কালীঘাটে তাহলে পঁচিশ পার্সেন্ট নিয়ে তুমি জাকুসি করতে পারো নতুন শিক্ষাবর্ষে স্কুলে নতুন পড়ুয়াদের ভর্তির কোনো নামগন্ধ নেই রাজ্য এবং কেন্দ্র সরকার সাধারণ যে শিক্ষা সেটাকে তুলে দিতে চাইছে সরকারি পৃষ্ঠপোষক যে বিশ্ববিদ্যালয় আছে প্রাথমিক বিদ্যালয় আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আছে মাদ্রাসা আছে সব তুলে দিতে চাইছে ভ্যালো করি মাখো তেল মাল্টিন্যাশনাল কোম্পানির দোকান খুলবে দেশি কোম্পানি দোকান খুলবে প্রাইভেট হবে মুনাফা হবে তার জন্য বিজেপি সরাসরি স্কুল বন্ধ করেছে আর মমতা ব্যানার্জি স্কুল নিয়োগে নিয়োগ করেনি নিয়োগে দুর্নীতি করেছেন মাদার সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতি করিয়েছেন আর তারপরে এখন দেখা যাবে স্কুলে যদি দশ বছরে মাস্টার না আসে তাহলে কেন যাবে জায়গায় শিক্ষাকে তুলে দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে আমরা তার বিরুদ্ধে শুধু এটা বলা নয় শিক্ষা আন্দোলন করছি বিকল্প শিক্ষার নীতি নিয়ে লড়াই করছি এবং যাতে শিক্ষা যেমন বামফ্রন্টের আমলে জনশিক্ষা প্রসার হয়েছিল সাক্ষরতা প্রসার হয়েছিল নিরক্ষর কেউ থাকবে না যে বয়সের ছেলেমেয়েরা স্কুলে পড়তে যায় সে বয়সের ছেলেমেয়েরা স্কুলে বাইরে থাকবে না হান্ড্রেড পার্সেন্ট এনরোলমেন্ট এসব কথাগুলো নতুন পর্যন্ত ভুলেই গেছে এখন শুধু শিক্ষা মানি হচ্ছে পার্থ চ্যাটার্জি আর অপহার টাকা সেখানে দাঁড়িয়ে আমরা আবার যাতে শিক্ষার প্রসার হয় শিক্ষা সম্প্রুচিত না হয় তার জন্য লড়াই স্পষ্ট কথা এখানে দেশ জাতি ধর্ম দেখে আলাদা হয় না নীতি মানে নীতি সেখানে ধর্মের সঙ্গে রাজনীতি মেলানে কি ক্ষতি আছে বাংলাদেশে দেখা যাচ্ছে সেখানকার সংখ্যালঘু মানুষের ওপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ আমরা করছি সেখানকার মানুষের বামপন্থীরা প্রতিবাদ করছেন এবং সেখানে আইনের শাসন হোক গণতান্ত্রিক ধর্মপেক্ষ স্থায়িত্ব সম্পন্ন বাংলাদেশ হোক সেটি আমরা প্রথম থেকে চেয়েছি সেখানে দেশি বিদেশি নানান শক্তি কাজ করছে মৌলবাদী শক্তি কাজ করছে আমরা প্রথম থেকে বলেছি আমাদের দেশে হোক বাংলাদেশে হোক আফগানিস্তানে হোক পাকিস্তানে হোক ধর্মের সঙ্গে রাজনীতি মেশানো যাবে না মৌলবাদী শক্তি বারবার চলবে না এবং সেখানে জাত পাত নামে হিংসা ছড়ানো যাবে না ঘৃণা ঘৃণার রাজনীতি হচ্ছে ঘৃণার রাজনীতির বিরুদ্ধে কথা বলতে হবে ঘৃণা দিয়ে ঘৃণাকে জয় করা যায় না সম্প্রীতির মধ্য দিয়ে বাতাবরণ তৈরি করতে হবে আপনারা গাজা প্যালেস্তাইন নিয়ে মিছিল করেছিলেন বাংলাদেশ কোন কর্মসূচি নিচ্ছে আপনি গাজা জানেন কোথায় আছে জিজ্ঞেস করছি আপনাকে কোথায় আছে কোন মহাদেশে হ্যাঁ তো সেখানে কি জানেন গত এগারো মাস ধরে বারো মাস ধরে এটা আপনার বাংলাদেশকে লঘু কেন করে দিচ্ছেন বা গুরু কেন করে দিচ্ছেন এটা নির্দিষ্ট রাজনীতি আপনি বলুন বাংলাদেশের জন্য কিছু করা উচিত এই যে কম্পেয়ার এটাকে বলে কম্পারেটিভ কমিউনালিজম তুলনাত্মক এটা কেবল ভাটা ভোটারি এটা বিজেপি শেখা আর এস এ শেখা আপনি না আপনি শিখিয়েছে আপনি প্রশ্ন করছেন ভাটাভুটি ওই ব্যাপারে করেছেন এই ব্যাপারে কি করলেন এই ভাটা ভুটুরি বাইরে বেরোতে হবে গাজায় যে নৃশংস গণহত্যা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে গুজরাতে যখন গণহত্যা ছিল তখন আপনি কি করেছিলেন তখন প্রশ্ন বাড়নি কেন আমি একটা বলবো বলবো না যারা গণহত্যার পক্ষে তারা সেলিব্রেট করেছে মালা দিয়ে বরণ করেছে ধর্ষণ হলে আমি বলবো যে তৃণমূল দল অভিধা করছে তারা ধর্ষকদেরকে বাঁচাবে আমরা ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ করবো যারা দাঙ্গা বাড়ছে যারা দাঙ্গা করবে আর যারা দাঙ্গা বিরুদ্ধে তারা দাঙ্গা বিরুদ্ধে কথা বলবে এশিয়া আফ্রিকা ল্যাটির মানে যেখানেই হোক মানুষ মরলে মানবিক যারা তারা সেটাকে প্রতিবাদ করবে আর যারা দানবিক তারা দম্ভ করবে